আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আইপিএল সম্প্রচারে বন্ধ রাখার নির্দেশ দিয়েছে তথ্য মন্ত্রণালয়। মুস্তাফিজকে বাদ দেওয়ার পর এই সিদ্ধান্ত নিল সরকার। গণ অভ্যুত্থানের পর সৃষ্ট সুযোগ দেশ গড়ার কাজে লাগানোর আহ্বান তারেক রহমানের। গুলশান কার্যালয়ে কয়েকটি বাম দলগুলোর সাক্ষাৎ। প্রার্থিতা ফিরে পেতে ইসিতে আপিল শুরু, আবেদন করা যাবে শুক্রবার পর্যন্ত। ভোট বানচালের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। জামায়াত ইস্যুতে অস্বস্তি কাটছে না এনসিপিতে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের লড়াইয়ে নেই দলটি, দোলাচল থাকলেও জোটের পক্ষে অধিকাংশ সদস্য।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশে আইপিএল এর সব খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বলা হয়, আইপিএল এ মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়া হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ নেই উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, এমন সিদ্ধান্তে বাংলাদেশের জনগণ মর্মাহত ও ক্ষুব্ধ। সম্প্রচার মাধ্যমকে প্রচার বন্ধ রাখতে সোমবার চিঠি দেওয়া হয়। সম্প্রতি মোস্তাফিজুর রহমানকে কট্টর হিন্দুত্ববাদীদের আন্দোলনের মুখে আইপিএল থেকে বাদ দেওয়া হয়। বেশ কয়েক বছর ধরে আইপিএল এ একমাত্র বাংলাদেশি হিসেবে প্রতিনিধিত্ব করে আসছিলেন টাইগার পেসার মোস্তাফিজুর রহমান। চলতি আসরের জন্য নয় কোটি বিশ লাখ রুপিতে নিলাম থেকে তাকে দলে ভিড়িয়েছিল বলিউড তারকা শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স।
মুস্তাফিজকে বাদ দেওয়ার পরই কিন্তু আসলে একটি দোলাচল তৈরি হয়েছে ক্রিকেটে, সেটা আসলে অস্বীকার করার কোনো কারণই নেই। এবং যে বিষয়টি আমরা খেয়াল করেছি যে যখনই কলকাতা নাইট রাইডার্স নয় কোটি বিশ লাখ রুপিতে ভিড়িয়েছিল মুস্তাফিজকে, সব বিষয় মিলেই আসলে এটা খুব ভালো একটা বার্তা বহন করে আসছিল। কেননা আমরা জানি ভারতের সাথে ইদানিংকাল বাংলাদেশের একটা সম্পর্ক, একটা বিরাজমান যে সম্পর্কটা ছিল সেটা আসলে ভালো দিকে যাচ্ছিল না। তো এই বিষয় নিয়ে আসলে সকলে একটা নতুন আশাবাদ ছিল, হয়তো খেলাকে কেন্দ্র করে বা আইপিএল এর বিষয়টিকে কেন্দ্র করে হয়তো নতুন একটি কূটনৈতিক সম্পর্কে বা কূটনৈতিক অবস্থা যে পর্যায়ে চলে গেছিল সেখানে হয়তো কিছুটা উন্নতি যাবে। কিন্তু সেখানে আবারও আসলে কোনো কারণ ছাড়া, কেননা বিসিসিআই যে নির্দেশনা দিয়েছে কলকাতা নাইট রাইডার্সকে সেখানে কিন্তু স্পষ্ট কোনো কারণ উল্লেখ করা নেই, অর্থাৎ কী কারণে মুস্তাফিজকে আসলে তারা বাদ দিচ্ছে আইপিএল থেকে সেটি কিন্তু কোনো কারণ নেই, শুধুমাত্র বিসিসিআই নির্দেশেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত দিতে বাধ্য হয়েছে। এবং এই কারণে যেটি আসলে আন্দাজ করা যাচ্ছে যে আমরা দেখেছি বিগত কয়েকদিন ধরেই কট্টর হিন্দুত্ববাদী যে সংগঠনগুলো রয়েছে ভারতে, তারা কিন্তু মুস্তাফিজের এই বিষয়টিকে, অর্থাৎ যার কলকাতা নাইট রাইডার্সের তাকে যে ভিড়িয়েছে বিষয়টিকে ভালোভাবে নেয়নি এবং সেখান থেকে কিন্তু তারা।
অভ্যুত্থানের পর বাংলাদেশে যে নতুন পরিস্থিতি ও সুযোগ তৈরি হয়েছে তাকে কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, সরকার ও বিরোধী দলের সকলে মিলে দেশকে এগিয়ে নিতে হবে। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন বাম দলগুলোর সমন্বয়ে গঠিত গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের নেতারা। এ সময় ফ্রন্টের পক্ষ থেকে বিভিন্ন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সমবেদনা জানান তারা। তারেক রহমানের সঙ্গে সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলেন ফ্রন্ট নেতারা। মিটিংয়ের পর বাম নেতারা জানান, বৈঠকে তারেক রহমান বলেছেন, মুক্তিযুদ্ধই আমাদের ভিত্তি। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না। বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকলেও রাজনৈতিক সহনশীলতা নিশ্চিতের আহ্বান জানানো হয় বৈঠকে। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে জোর দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে আপিল কার্যক্রম চলছে। গতকাল যাচাই বাছাইয়ের শেষ দিন পর্যন্ত সারা দেশে সাতশো তেইশ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়। সকালে আপিল কার্যক্রম পরিদর্শনে নির্বাচন কমিশনে আসেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ সময় তিনি বলেন, পরিবেশ ভালো আছে, সবার সহযোগিতায় এবার অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে পারবে ইসি। এর আগে রোববার বিকেল পাঁচটায় শেষ হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই। এরপর এক হাজার আটশো বিয়াল্লিশটি মনোনয়নপত্র বৈধ হয়েছে বলে জানানো হয়। আপিলের জন্য আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অঞ্চল ভিত্তিক দশটি বুথ স্থাপন করা হয়েছে। নয় জানুয়ারি বিকেল পাঁচটা পর্যন্ত প্রার্থী, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠান বা প্রার্থীর লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত কেউ ইসিতে আপিল করতে পারবেন। মনোনয়নপত্র গ্রহণ বা বাতিল আদেশের বিরুদ্ধে দাখিলকৃত আপিল নির্বাচন কমিশন আগামী দশ জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারির মধ্যে নিষ্পত্তি করবে।
আমার বিরুদ্ধে কোনো মামলাও নাই, আমার বিরুদ্ধে কোনো ঋণ খেলাপিও নাই, অন্যান্য যেসব কারণে বাতিল হয় এদের কোনো কারণ নেই, শুধু ফর্মটা কেন ফিল আপ হলো না, এটাই আমার অপরাধ।
জেলা রিটার্নিং অফিসার অবশ্যই সকলের সাথে সমতার সুষম বন্টন করবে। আমাদেরকে মানে বৈষম্য করা হয়েছে, এই জন্য আমরা আবার আপিল করতে এসেছি।
যখন নমিনেশন ফাইল করে অনেক লোক গিয়ে হাজির হয় রিটার্নিং অফিসারের ওখানে, অনেক একটু ভিড় টিড় হয়, তাহলে কিন্তু it will all be over ইনশাল্লাহ। আমরা এখনও কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাল্লাহ দিতে পারবো।
এখন পর্যন্ত এগারো জন প্রার্থী আপিল করেছেন। এটি হচ্ছে কেন্দ্রীয় বুথের তথ্য অনুযায়ী মোট এগারো জন আসলে এখানে আপিল করেছেন এবং এখনো কিন্তু আসলে আপিল চলছে। আমরা একটু বর্তমান অবস্থাটা দেখাতে চাই এখানে। যেহেতু আজকে আপিলের প্রথম দিন, সেই আপিলের প্রথম দিনে কিন্তু অনেকটা নিস্তরঙ্গভাবেই কাটছে এবং আমরা দেখলাম যে আসলে অর্ধবেলা পেরিয়ে গেলেও আসলে খুব একটা ব্যস্ততা বা আমরা তেমন কোনো হেভিওয়েট প্রার্থীদেরকে দেখিনি দেখিনি কোনো ধরনের সেরকম কোনো কর্মব্যস্ত মানুষজন আসছেন। আসার পর তারা কিন্তু তাদের যে এই আপিলগুলো তারা কিন্তু এই যে রিটার্নিং অফিসারের যে মনোনয়নপত্র বৈধ কিংবা গৃহীত না করার যে সিদ্ধান্ত তার বিরুদ্ধে যে আপিলটি সেটি করছেন।
জামায়াত ও এনসিপি এগারো দলীয় জোট গঠন করার পর পদত্যাগ করেছেন তরুণদের নিয়ে গঠিত দলটির বেশ কয়েকজন নেতা। কারণ হিসেবে কেউ কেউ জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার কথাও বলছেন। তারা মনে করেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির লড়াইয়ে এখন আর এনসিপি নেই, এটা বুঝতে পেরেই দল থেকে সরে আসা। এদিকে দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, পদত্যাগের কারণে দলের ভেতরে কিছুটা দোলাচল থাকলেও অধিকাংশই রয়েছে জোটের পক্ষে।
আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটে চব্বিশের জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। দলের নেতৃত্বে নাহিদ ইসলাম, সঙ্গী হিসেবে সম্মুখ সারিতে আছেন জুলাই আন্দোলনের অনেক পরিচিত মুখ। দশ ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করে এনসিপি। বলা হয় নির্বাচনে এককভাবে প্রার্থী দেওয়া হবে তিনশো আসনে। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে জোট করে এনসিপি।
আমরা অবশ্যই তিনশো আসনেই প্রার্থী দিব।
দুই সপ্তাহের মাথায় জামায়াতে ইসলামের সাথে নির্বাচনী জোট গড়ে নতুন করে আলোচনায় দলটি।
এবং এনসিপি, এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা।
এরপরই দলের ভেতরে এ নিয়ে মতপার্থক্য দৃশ্যমান হতে থাকে। সিদ্ধান্ত পুনর্বিবেচনায় আহ্বান জানান তিরিশ নেতা। জামায়াত জোটের সিদ্ধান্তে অটল থাকায় পদত্যাগের হিড়িকও শুরু হয়। দল ছাড়ে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ও তৃণমূলের অন্তত দেড় ডজন নেতা। এরই মধ্যে স্বতন্ত্রভাবে নির্বাচনে লড়াইয়ের ঘোষণাও দিয়েছেন কেউ কেউ। কয়েকজন আবার নিজেকে গুটিয়ে নিয়েছেন রাজনীতি থেকে।
নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত, বৈষম্যহীন রাজনৈতিক ব্যবস্থার লড়াইয়ে এনসিপি আর নেই। সেই মুহূর্তে আমরা আমাদের লড়াইকে ত্যাগ না করে এনসিপিকে ত্যাগ করেছি, পার্টিকে ত্যাগ করেছি। আমরা আমাদের লড়াইটা কিন্তু ঠিকই চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। যে কারণে আমরা মনে করেছি যে এনসিপি আসলে এই লড়াই এখন আর নেই। পুরো।